রাই সাজে বাসি বাজে না পড়িল উল গো।
রাই সাজে বাসি বাজে না করিল গো।
রাই সাজে বাসি বাজে না পড়িল উল গো।
কি করিতে কি না করে সব হইয়া যায় ভুল গো।
করে সে হইয়া যায় ভুল গো।
কি করে আসরে রাই বান্দে কে সবার গো।
করে আসে রাই বান্দে শোভাতে গো।
পায়ে দিল ফুলের মালা না করলো বিচার গো।
না করলে বিচার গো।
শ্রবণে পরে ও রাইয়ায় বেসর সাজনা গো।
শ্রবণে পরে রাইয়া কেশের সাজনা গো।
লাশার উপরে দিল বেনির রসনা গো।
নাচের উপরে দিল বেনির রচনা গো।
স্মরণে কাজল দিল নয়নে আলতা গো।
চরণে কাজল দিল নয়নে আলতা গো।
হিয়ার মাজারে পরে পঙ্করাজের ফাতা গো।
হিয়ারে মাজারে পরে ভক্তরাজের পাতা গো।
স্মরণে কাজল দিল নয়নে আলতা গো।
চরণে কাজল দিল নয়নে আলতা গো।
বংশী বদন কহে রাই বলি হারি গো।
বংশীবদন কহে রাই বলি হারি গো।
সময় অনুরাগে আজি পালাইল মরি গো।
বালাইলে মরি গো।
রাই সাজে বাসি বাজে করিল গো।
রাইসা বাসি বাজে না করিল উল গো।
অষ্ট সখীরা বলছে, রাধারানী তোমার সব কিছু উল্টা পাল্টা হয়ে গেছে। আজকে আমার বাবাজি অষ্ট সখী সহ আমাদেরকে তুলসী মালা দান করছে, সকলে আশীর্বাদ করবেন। এই তুলসী মালার কিন্তু অনেক গুণ। এই তুলসী মালা যাদের গলায় থাকবে তারা স্নান করা মাত্রই তুলসীর জলে সারা দেহকে পবিত্র করে দেয়।
হরি বল
আপনারা আশীর্বাদ করবেন ওনার জন্য, উনি যেন এইভাবে আরো বহুবার ভক্তের সঙ্গ করে এই জীবন দান করে যেতে পারে।
হরি বল।
গোবিন্দ এই ক্ষমতা ওনাকে দান করুন। ললিতা উল্লাস প্রাণী সুবর্ণের চিরুনানি মনসা দেয়া চলিলা চুল। চিত্রা সময় জানি অপূর্ব সিঁদুরানি যতনে পরাইল সিঁদুর ফালে। চম্পক ললিতা দরি সুবর্ণের স্মৃতি আনি যতনে পরাইল স্মৃতি মূলে। সুদেবী হরিষ হইয়া গজমতি হার লইয়া গলায় দিয়া নিরকিয়া চায়। বাকি আবরণ ছিল তুঙ্গবিদ্যা পড়াইল ইন্দ্ররেখা পড়াইল নপুর। গোবিন্দ দাস সবিলাসী হইতে রাধার দাসী তবহি মনোরথপুর। আপনারা দাদা আপনি তো এইভাবে এইভাবে করবেন না, এভাবে নাকে মুখে দিবেন না, এটা অসুবিধা হইব পরে। সবার শুধু কপালে দেন যাতে পায়ে না পড়ে, এভাবে ছিটাবেন। আপনারা জোগাড় দিয়া একসাথে নতুন কাপড়টা করি না, এটা এটা ব্যবহার করা কাপড়, নতুন কাপড়। দাদা, ও দাদা নিতাইদা, এটা নতুন কাপড় দেন ডাকার জন্য, এটা কাপড় দেন ডাকার জন্য না, এটা এটা ব্যবহার করে নতুন লাগবে, ওখান থেকে আনেন, ঠাকুর করতে আনেন শুধু ডাকার জন্য। আপনারা শুনেন, আমার বলার সাথে সাথে সবে জোগাড় দিয়ে মাথায় নেবেন না, ওদিকে এইভাবে ডাইনে ঘুরবেন, ওদিক থেকে ঘুরবেন, আর সবার হাতে এই ফুলটি সবার তালি তালি নাও, ফুলটি তালি তালি নাও, এই ফুলটি সবার হাতে নাও। যাওয়ার সময় একটু একটু করে এক একজনের হাতে এক একজন দিয়ে দিয়ে আসবেন, ঠিক আছে? একজন দুইবারে, একজনকে দুইবার দিবেন না, হ্যাঁ দেখা দেন, ওইটা এটা এটা একজনকে না, সাদা হবে না, সাদা হবে না, রাধারানী সাদা হবে না। আসতে ঠিক আছে, ঘুরেন। জয় নিতাই। আপনারা মাথায় নিয়ে মনে থাকবেন তো, এক একজনকে একজন দিয়ে যাবেন, হ্যাঁ? একটু একটু করে সবাই দিয়ে ওদিকে ঘুরে আবার এসে এইভাবে বসবে, ঠিক আছে? এটা কি? আচ্ছা দিলাম দিলাম দিলাম, ঠিক আছে। মাথায় নিবেন, আপনি মধ্যখানে থাকবেন, এটা মাথায় নিয়ে জোগাড় দিয়া যাও সবাই। সময় অভিসারে চলে বিনোদিনী রাধা,
সময় অনুসারে চলে বিনোদিনী রাধা,
নীলু অবসনে অঙ্গ ডাকিয়াছে আদা,
নীল অবসনে এলে ডাকি আছে আদা,
সুকুঞ্চিত কেশে রাইয়ায় বান্দিয়া কবরি।
সুকিঞ্চিত কষে রাইয়ায় বান্দিয়া কবরি,
আস্তে, আপনার অন্য ভক্তদের আপনারা বসে থাকুন, আপনারা বই যান, শুধু ওরা ঘুরবে, তারা এবার সময় আমি বলবো সব, আপনারা বসে পড়ুন, ওদিকে ঘুরেন, আপনারা বসে যান, সামনে এসে বসে যান, ওদিকে ঘুরেন তাড়াতাড়ি, আর সবাই বসে পড়ুন। সুকুঞ্চিত কেশি রাইয়ায় বান্দিয়া কবরি,
সুকিঞ্চিত কষে রাইয়ায় বান্দিয়া কবরি,
কুন্তুলে বকুলের মালা গুঞ্জুরে ভ্রমরি,
কুন্তি ফুলের মালা গুঞ্জরে ভ্রমর
সিধাই না, সিধাই না, হাতে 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 সিধাই না, হাতে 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 লবেন সবাই। কুঞ্চুলে বকুলের মালা গুঞ্জুরে ভ্রমরি,
কুন্তুলে ফুলের মালা গুঞ্জরে ভ্রমরি,
আবেশে সখীর সঙ্গে অঙ্গ হেলাইয়া,
আবেশে সখীর সঙ্গে অঙ্গ হেলাইয়া,
কুঞ্জবনে প্রবেশিলা জয়ের ধ্বনি দিয়া, জয়ের ধ্বনি হরিবল।
কুঞ্জবনে প্রবেশিলা জয়ের ধ্বনি দিয়া,
কুঞ্জবনে গিয়া রাধে অধিক অধিক চায় রে,
কুঞ্জবনে গিয়া রাধে রবি কদিক সায় রে,
মাধবী তরুর ছায়ায় দেখে সামরায় রে,
মাধবী তরুর ছায় দেখে সামরা রে,
নপুরের জনু পরে গেল সারা,
নুপুরের রুনুর পরে গেল সারা,
নগরে উঠিয়া বলে রাধা আইল পারা,
মাধবী উঠিয়া বলে রাধা আইল তারা,
ফুল বুঝি গড়াইয়া ছিল সখী সঙ্গে লইয়া,
এই বুঝি রাইয়া আসিল সখী সঙ্গে লইয়া,
আজি কুঞ্জ বনে প্রবেশিলা জয়ের ধ্বনি দিয়া,
আজ কুঞ্জ বনে প্রবেশিলা জোরে ধ্বনি দিয়া,
আজি জয়ের ধ্বনি দিয়া,
জোরে ধ্বনি দিয়া,
আজি কুঞ্জ বনে প্রবেশিলা জয়ের ধ্বনি দিয়া,
ওরে কুঞ্জ বনে প্রবেশিলা জোরে ধ্বনি দিয়া,
শ্যাময় অভিসারে চলে বিনোদিনী রাধা।
সময় অনুসারে চলে বিনোদিনী রাধা।
আপনারা ফুলগুলা ছিটাবেন না, হাতে রাখবেন। আপনারা আপনি তো রাধারানী হয়েছেন, আপনার কোনো দাঁড়ান। আপনারা আবিরটা কারোর চরণে ফেলে দিবেন না, মাথায় দিবেন না, মুখে দিবেন না, শুধু কপালে। আরেকজন ওনার সাথে একজন কে দাঁড়াবেন, আপনি পারবেন? যান যান, আসতে। আপনারা দুজন ওখানে, আপনারা বসুন, আপনারা বসেন, আপনারা বসুন।
রাধিকার আদেশে মনের হরষে কুসুম চয়ন করি মনিকা মালতী আরো জাতি জ্যোতি সাজাইলেন স্তরে স্তরে। ভালো করে কুঞ্জ সাজিয়ে গোবিন্দ যাবে বলে অপেক্ষা করছেন। আর গোবিন্দ কি করছেন? বংশীধ্বনি করতে করতে রায় ধনির কুঞ্জে প্রবেশ করেছে। সেখানে কুঞ্জে প্রবেশ করিয়া আগে রাধার চরণটা দর্শন করেছে, এমনকি তার গায়ের বসন দিয়ে তার চরণটা ঝাড়িয়ে মস্তক হইতে ওই যে ময়ূরের পাখা থাকে, মস্তক হইতে চূড়ার পাকড়ি কষিয়া হাতেতে লইল, নম প্রেমময়ী বলে রাধার চরণে দিয়া প্রণাম করিল। দেখি বাসিটা সখীদের মনোবাসনা পূর্ণ করতে কি হলো? সবাই হাতে হাতে পড়লে একটু সেটাই দিবেন। কুঞ্জে মিলন হইল গো, কুঞ্জে মিলন হইল গো, ওই আরে দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল।
মিলন হইল কুঞ্জে, মিলন হইল দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল।
কুঞ্জে মিলন হইল, মিলন হইল, মিলন হইল গো কুঞ্জে।
মিলন হইল, মিলন হইল,
আরে দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল।
মিলন হইল কুঞ্জে, মিলন হইল দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল।
আরে স্বামীর বামে, স্বামীর বামে রাই কিশোরী, সাই হাতে এক মোহন গবাসী।
স্বামীর বামে, স্বামীর বামে রাই কিশোরী, সাই হাতে মোহন বাসী।
স্বামীর সুরাই করে জিল মিল জিল।
আলফোনা করল স্বামী। আরে দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল। আরে সময়ঙ্গে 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 অঙ্গ দিয়া রইয়াছে রাই দাঁড়াইয়া গো।
সময়ঙ্গে অঙ্গ দিয়া রইয়াছে রাই দাঁড়াইয়া গো।
আরে সময়ঙ্গে অঙ্গ দিয়া রইয়াছে রাই দাঁড়াইয়া গো।
রইয়াছে রাই দাঁড়াইয়া গো।
তোরা দেখবে যদি আয় সকল, সময় গেল গো। তোরা দেখবে যদি আয় সকলে, সময় গেল গো। সময় গেল, সময় গেল নিশি প্রভাত হইল গো। নিশি প্রভাত হইল গো। নিশি প্রভাত হইল গো। আরে সময় গেল, সময় গেল রাত্র প্রভাত হইল গো।
ওরে সময় গেল,
প্রভাত হইল গো।
মিলন
হইল গো। ওরে দেখো সখী স্বামীর বামে রাই দাঁড়াইল।
রাধা গোবিন্দের যুগল মিলন কি? রাধা গোবিন্দের যুগল মিলন কি? ভক্ত ভগবানের মধুর মিলন কি? মদন মোহন জিউ কি? রাধারানী কি? বৃন্দাবন ধাম কি? ফুল করতাল কি? আজকের অভিষেক আনন্দ কি? হরিবল হরিবল হরিবল।